আসসালামু আলাইকুম। আজকে আমি উনপঞ্চাশতম বিশেষ বিসিএস এর জেনারেল পার্টের গণিত অংশটুকু নিয়ে আলোচনা করব। তো আমরা গণিতগুলো একটু সলভ, ম্যাথগুলো একটু সলভ করার চেষ্টা করি। তো একটি কোয়েশ্চেন আসছিল যে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল যদি আটচল্লিশ বর্গমিটার হয় তাহলে ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত হবে সেটা বের করতে হবে। কর্ণের দৈর্ঘ্যটা বের করব। তাহলে আমরা জানি আমরা জানি গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে সিক্স স্কোয়ার। তাহলে এখন এখানে অলরেডি গণকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে ফর্টি এইট বর্গমিটার। তাহলে আমরা সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলের জায়গায় ফোরটি এইট দিই, ইকুয়াল টু হচ্ছে সিক্স স্কোয়ার। এখন আমরা এখানে সিক্সটা সিক্স স্কোয়ার এই পাশে নিই, ফোরটি এইট এই পাশে নিই, অর্থাৎ পক্ষান্তর করেছি আমরা, পুরো পক্ষটাকে চেঞ্জ করছি। এখন আমরা সিক্সটা আর এটা এটা ইন্টু আকারে আছে, এই পাশে নিলে কী হয়ে যাবে ভাগ স্কোয়ার। আটচল্লিশকে ছয় দিয়ে ভাগ করলে হয় আট, ছয়টা আটচল্লিশ। এই পাশে স্কোয়ারটা উঠায় দিলে এই পাশে একটা রুট ওভার দিতে হবে। রুট ওভার এইট মানে হচ্ছে টু রুট টু, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট। ওকে, তাহলে আমরা একটা বা আমরা এখানে এর মানটা বের করতে পারছি। এখন আমরা কর্ণের দৈর্ঘ্যটা বের করবো। তো আবার আমরা জানি গণকের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে root three A. Root three এর মান কত? Two root two. তো আমরা রুটেরগুলো একসাথে গুণ করি, তিন দুগুণে কত হয় ছয়, আর দুই পাশে আছে রুট সিক্স, এটা আনসার। তাহলে উত্তরটা হবে টু রুট সিক্স। ওকে, এখন আমরা আরেকটা ম্যাথ করব, সেটা হচ্ছে একটি ত্রিভুজের প্রথম কোণ একটি ত্রিভুজের প্রথম কোণ একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তৃতীয় কোণ আবার অপর দুই কোণের বিয়োগফলের তিন গুণ। তাহলে দ্বিতীয় কোণটি কত ডিগ্রি হবে সেটা বের করবো। একটা ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের হচ্ছে অর্ধেক, তাহলে আমরা মনে করি দ্বিতীয় কোণটা হচ্ছে এক্স ডিগ্রি। তাহলে প্রথম কোণটা কত হবে? প্রথম কোণটা হচ্ছে দ্বিতীয় কোণের অর্ধেক, তাহলে এটা X by two degree. Then হচ্ছে তৃতীয় কোণ, তৃতীয় কোণটা হচ্ছে অপর দুই কোণের বিয়োগফলের তিন গুণ, তাহলে অপর দুইটার বিয়োগফলের তিন গুণ। আমরা একটু লসাগু করি, two two x minus x, তাহলে থ্রি এক্স বাই টু, তাহলে three x by two degree. এখন আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি হয়, তাহলে x plus x degree by two plus three x degree by two equal to হচ্ছে একশো আশি ডিগ্রি। এখন আমরা এখানে লসাগু করি, two x degree plus x degree plus three x degree equal to হচ্ছে একশো আশি ডিগ্রি। দেন হচ্ছে এখানে তিন আর এক চার দুই সিক্স এক্স ইকুয়াল টু একশো আশি দুগুণে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এক্স এর মান হচ্ছে তিনশো ষাটকে আমরা সিক্স দিয়ে ভাগ করি, ছয়শো ষাট ডিগ্রি, এক্স এর মান ষাট ডিগ্রি পেয়েছি। ওকে, তো আমরা দ্বিতীয় কোণটা সিক্সটি ডিগ্রি পেয়েছি। এখন বলছে যে এটা উত্তর, দ্বিতীয় কোণটা আমরা সিক্সটি ডিগ্রি বের করে ফেলছি। ওকে, এখন বলছে একটি সমান্তর ধারা, একটা ম্যাথ হচ্ছে একটি সমান্তর ধারার চতুর্থ এবং বারোতম পদের যোগফল হচ্ছে বিশ, ওই ধারার পনেরোতম পদের যোগফল কত হবে? তাহলে এখানে আমরা মনে করি এই যে সমান্তর ধারাটা আছে, এই সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অন্তর হচ্ছে ডি, তো এটার চতুর্থ পদ আমরা জানি সমান্তর ধারার পদ বের করার সূত্রটা হচ্ছে A plus N minus one into D, এখানে এন এর জায়গায় হচ্ছে ফোর, তাহলে এ প্লাস থ্রি ডি। তারপর হচ্ছে বারোতম পদ, এইখানে আমরা A plus N minus one into D, তাহলে এন এর জায়গায় কত বসাবো বারো, বারো minus one into D, A plus এগারো ডি। এখন শর্ত মতে বলছে চতুর্থ আর বারো দুইটার যোগফল কত বিশ, তাহলে A plus three D plus A plus eleven D এটা ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি। এ এ কত টু এ, এগারো আর তিন কত চোদ্দো ডি ইকুয়াল টু হচ্ছে টোয়েন্টি, টু যদি কমন নেই তাহলে A plus seven D equal to হচ্ছে টোয়েন্টি, টু এই পাশে আছে, ইন্টু আকারে এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে বিশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? টেন। ওকে, এখন বলছে ওই ধারার পনেরোতম পদের যোগফল। তাহলে আমরা জানি সমান্তর ধারার যোগফল বের করার সূত্রটা কি জানি আমরা? N by two two A plus N minus one into D. N এর মান কত? পনেরো। Two A plus N, N এর মান পনেরো মাইনাস ওয়ান ইন্টু ডি, পনেরো by two two A plus পনেরো থেকে এক গেলে কত থাকে? চোদ্দোটি। দেন পনেরো বাই টু, আমরা এখান থেকে টু কমন নিতে পারি, তাহলে এ প্লাস সেভেন ডি। এখন আমরা টু টু বাদ দিতে পারি, তাহলে পনেরো into A plus seven D, পনেরো ইন্টু এ প্লাস সেভেন ডির মান কত পেয়েছিলাম? দশ। তাহলে পনেরো দশে কত? একশো পঞ্চাশ। এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এখন আরেকটা কোয়েশ্চেন আসছিল, সেটা আমরা একটু দেখি। এটা বলছে একটি বক্সে চারটা লাল, তিনটা নীল, দুইটা হলুদ ও একটা সবুজ বল আছে। কমপক্ষে কয়টা বল উঠালে সেখানে অন্তত একটি লাল বল থাকবে? তো এখানে দেখেন যে বলছে যে অন্তত একটা লাল বল, অন্তত একটি লাল বল। তো এখানে লাল বল ছাড়া বাকি কয়টি বল আছে? লাল বল ছাড়া বল আছে কয়টি? নীল হচ্ছে তিনটা, হলুদ হচ্ছে দুইটা, সবুজ হচ্ছে একটা। তাহলে তিন আর দুই পাঁচ আর এক কয়টা? ছয়টা। লাল বল ছাড়া বল আছে ছয়টা। তাহলে কমপক্ষে যদি একটা লাল বল পাইতে হয় তাহলে আমাকে এখানে যা আছে তার চেয়ে অ্যাটলিস্ট একটা বল বেশি নিতে হবে। তাহলে আমাদের উত্তর হবে ষাটটি। তাহলে বল নিতে হবে এটা আমাদের ষাটটি। এটা আমরা শর্টকাটে একটু।